যারা জান্নাতি হবে, জান্নাতে আনন্দতে বাস করবে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ভাই আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল খলিল, শুনানে, ও স্বামী মন হাসিম, তোমার সঙ্গে একসঙ্গে আলাপ আলোচনা হয়েছিল রে, একসঙ্গে বসে চা খেয়েছিলাম, কি তুমি এমন একটা অপরাধ করেছো, তোমাকে আমি জাহান্নামের মাটিতে কেনে দেখতে পাচ্ছি, কেন তুমি জাহান্নামে পড়ছো, জ্বলছো? লোকটি বলবে, ভাই রে, কিছু অপরাধ করিনি। ছাইতন টোলার মসজিদে, যে কোনো মসজিদে আজান হয়ে গেছিল, আমি সলাত আদায় করিনি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন। আল্লাহ বলছেন, সেই লোকটা বলবে কি, আমি সলাত আদায় করিনি। মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দিয়েছিল, কিন্তু তার কথা আমি শুনিনি। শুধু তাই নয়, দ্বিতীয় নম্বর হলো, মিসকিন এসেছিল বাড়িতে, ভিক্ষা চেয়েছিল, খেতে চেয়েছিল, আমি তাকে দিইনি, ধিক্কার মেরে হটিয়ে দিয়েছিলাম, বা কিছুই দিইনি, সেই বাড়ি থেকে ফেরত হয়ে চলে গেছিল। ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন, আর বাড়িতে বসে বসে, গ্যাপান ডিস্ট্রিক্টে বসে বসে দিন রাত এক করে দিয়েছিলাম। এই জন্য আজকে আমাকে জাহান্নামে নিয়ে এসেছে। শ্রোতাবৃন্দ, যাদের সামনে জায়গা আছে, জায়গাগুলো আপনারা একটু এগিয়ে বসেন, পিছন দিকের লোক দাঁড়িয়ে আছে, একটু একটু করে এগিয়ে যান। তাহলে জান্নাতি যারা হবে, তারা আনন্দে বাস করবে, জাহান্নামীরাকে বলবে অপরাধ, সলাত আদায় করেনি। 2 নম্বর অপরাধ, সেই ফকির মিসকিনে খাবার দেননি। 3 নম্বর অপরাধ, গ্যাপাস্টিংয়ে সর্বসময় মগ্ন ছিল, সব কাজ করতে পারছিল, কিন্তু সলাত আদায় করতে পারেনি। শ্রোতাবৃন্দ, সর্বসময় আপনি কোথায় আছেন? জাহান্নামের আগুনে জ্বলতে আছেন, জাহান্নামের আগুনে জ্বলতে আছেন। বিশ্বনবী বলছেন, একটি লোক আল্লাহর নবীর কাছে আসেন, আল্লাহর নবীকে বলছেন, নবী গো, আপনি আমাকে এমন আমল বলে দেন, এমন আমল শিক্ষা অর্জন করে দেন গো নবী, আমি সেই আমলটি করে আমি যেন কামিয়াব হয়ে যাই, আমি জানি জান্নাত হতে পারি। বিশ্ব নবী বললেন, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে, নবীর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। তারপরে বললেন বিশ্ব নবী, ও লোকটি, ও আমার সাহাবী, তুমি শুনে নাও, তোমাকে সালাত আদায় করতে হবে। তুমি যদি সালাত আদায় না করো, যেই মতো এই কারেন্টের তারটি যদি এখান থেকে কেটে দেওয়া হয়, তাহলে আওয়াজ কিন্তু বন্ধ হয়ে যাবে, আওয়াজটা আপনি শুনতে পাবেন না। বিদ্যুতের তার যদি বন্ধ করে দেওয়া হয়, কেটে দেওয়া হয়, আর আপনার বাড়িতে বিদ্যুৎ আসবে না। বিশ্বনবী বলছেন, "ও আমার সাহাবীরে, তুমি শুনে নাও, আল্লাহর সঙ্গে সম্পর্ক হতে গেলে আপনাকে সালাত আদায় করতে হবে।" এটি বিরাট বড় জিম্মা। আল্লাহর সঙ্গে যদি আপনি সম্পর্ক গড়তে চান, আল্লাহর সঙ্গে যদি আপনি ভালোবাসা দেখাতে চান, তাহলে বিশ্বনবী বলেছেন কি, আপনাকে সালাত আদায় করতে হবে। তো কই আমরা সালাত আদায় করছি ভাই? ও বাপজানেরা, চাচারা, সালাত তো আমরা আদায় করতে পারছি না। তাহলে আল্লাহ এবং বান্দা সম্পর্কটা আমাদের বিচ্ছিন্ন হয়ে গেছে, শ্রোতাবৃন্দ। আল্লাহর সঙ্গে সম্পর্ক যদি আমরা রাখতে চাই, তাহলে সালাত আদায় না করলে আল্লাহর সঙ্গে সম্পর্ক কেটে যাবে। যতই আপনি জাকাতের মাল দিয়ে দেন, যতই আপনি ফকির মিসকিনকে দেখেন, যতই আপনি রোজা রাখেন, সেই নফল হোক বা ফরজ হোক, সব কাজে আসবে না শ্রোতাবৃন্দ। সম্পর্ক রাখতে গেলে আপনাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে হবে।